একজনের সন্তান সার তদবির করে, বিয়া এখানোর জায়গায় দোকান করে, তিন খার করে, চার খার করে, আওলাদ ভাইতো করি, আওলাদ ভাইতো করি, কিন্তু আওলাদ ফার না, বিয়াও করে। আর যত বুজুর্গানে দিন আছিল সারারে আনিয়া তদবির করাইয়া, দোয়া দুরুদ করাইয়া, গরু সিন্নি করিয়া সকল ব্যবস্থা করার বাদেও দেখা যায় যে কোনো ব্যবস্থায় আওলাদ পাইছে না। আছে নি না নাই? এর নজির আছে নি না নাই? এর নজির আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জিনিস লেখিয়া রাখছেন, এটা তার সুতা পরিমাণ ইল্লি লইত নাই। অমুক রে সন্তান দিতা নাই কেন আল্লাহ একেবারে খিলিয়া লেখিয়া রাখি দিছ। এই যদি এই লইয়া থাকো জান ব্যাপারে লেখছই, এই যতজাত তদবির করৌ কোনো তদবিরে হরুতা হইতা না। তদবির করলে তদবির করেন যদি আল্লাহর কাছে দোয়া করেন তে সারার নেকি আল্লাহ দিয়া দিবা, তদবিরেরও নেকি দিয়া দিবা। একজন সন্তান পাইতো করি বলে যে আল্লাহ কিবা আমার আওলাদ দিতা নাই, তিয়ার উদ্দা তদবির করিয়া কিতা করতাম না। তদবির যদি আপনি আপনার আশার উপরে আপনি তদবির করেন যে তদবিরের উপরেও নেকি পাইবা, আর সিন্নি সখাত দোয়া দুরুদ বুজুর্গ হলরে আনা দিয়া দেওয়া সকলতার উপরে আপনি নেকি পাইবা, কিন্তু সন্তান পাইতা নাই, সন্তান পাইতা নাই। আরক ধরনের আল্লাহ তবারক ওয়া তাআলা লেখিয়া রাখছই যে ও মানুষটাই যদি ও খাম খান করে তে তারে সন্তান দিবা। ইখান আল্লাহ আল্লাহ ঝুলাইয়া রাখি দিছে, ঝুলাইয়া রাখি দিছে যে যদি ও খাম খান করিলাই, যদি ও খাম খান করিলাই তে আল্লাহ তবারক ওয়া তাআলা তারে সন্তান দিবা। আরক ধরনের আরক ধরনের বিষয়টারে আল্লাহ ওলা ঝুলাইয়া রাখছে, যদি অমুক পর্যন্ত গুড়িয়া হে যায় কি তে সন্তান পাইলিব। তদবির করার ইবাদুর সকল দিয়া হেন্ডে চিনেও না জানে না, আল্লাহ তবারক ওয়া তাআলা লেখিয়া রাখছেন অমুক পর্যন্ত যদি আই হয় তে তারে সন্তান দিলেইবা। হে সকল তদবির শেষ করিয়া আখতাকে কইছে যে অমুক জায়গা দেখ চাও আসইন, এবার তাই দোয়া করলে মনে হয় তোমার সন্তান হয়ে যাব। আর হে গেছে গিয়া আর এই দোয়াও করিলেইছ, আল্লাহ তবারক ওয়া তাআলা তারে সন্তান দিলেইছ। আর অবাজুতু যা তদবির আছিল সব তদবির করিয়া হেরান হয়ে গেছে, কই আর খাম নাই, হইছে বহুত করছি আর খাম নাই, আল্লাহ আর দিলে দিছই না দিলে নাই, আর আর পারতাম নাই কিচ্ছু কইয়া বই থাকছে, ও হি জায়গাত গেছে না আর পাইছে না। এমন হইতে পারে, এমন হইতে পারে, এমন হইতে পারে। তো এর লাগি ইকান অন্য জায়গাত ফাইলিসইন দেখিয়া আপনি মনে করেন না জানি যে অন্যই দিলেই সই, আর আপনি অন্যর কাছে গিয়া কইতা সন্তান চাওয়ার দরকার হয় যদি তে আপনি আল্লাহর কাছে চাইতা, রিজেক চাইতা আল্লাহর কাছে। তবে যে জিনিসে রিজেক হয়, আমরা যে বাত যেগুইন খাই ও বাত গুইন আমার রিজেক কিনা আমি কইতাম পারতাম না। বাত আপনি মুখে দিয়া দিছই, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা এগুন আপনার রিজেক না হইয়া থাকে তে অগুন অবাই হামাইব, আর হবাই দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুন থাকি আর কোনো জিনিস শরীরও আপনার রাখতা নাই, সব আবার জেলা নিসলা ওলা আবার ময়লা বানাইয়া বার করে ছাড়ি দিবা।
ময়লা বানাইয়া ছাড়ি দিবা। আপনি আমি ভাত খাইলাম যে গুইন ওগুইনও যে আমার রিজেক যেন আমি হইতাম পারতাম নাই। এর লাগি রিজেক যে জিনিসটা এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার খাওয়া থাকি আল্লাহ তৈরি করো, আপনার আমার খাওয়া পিয়া থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজেক তৈরি করো। ও এর লাগি রিজেক চাইতাম কার গেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। এখন আমি খাইলাম বারো মাস, যা খাইয়ার সব বারোইয়া যার গিয়া শরীরও কোনো পুষ্টি হল না, কয়দিন বাদে বেমার পড়বি না পড়তাম না, কয়দিন বাদে বেমার পড়ি দিব, পেট ভরিয়া সকল জাত বালা খানি খাইয়াও এর বাদে দেখা যায় কত বালা বালা খানি খাইয়াও এর বাদে সকল বেমারে আমারে ধরি নিছে, সকল বেমারে আমারে ধরি লাইছে। অর্থাৎ আমার খাদ্যটা সাবে মাসানি শব্দর অর্থ হইল কি, সাবর্ণর মানা সাত, সাবর্ণর মানা সাত, আর মাসানির মানা হইল যে খাম বারবার করা হয়, যে খাম একবার নাই বারবার যে খাম করা হয় এর নাম হইল মাসানি। সুরায় ফাতিহার নাম সাবে মাসানি ও কারণে সুরায় ফাতিহার মাঝে আয়াত হইল ষাটটা, আয়াত হইল কয়টা? ষাটটা আয়াত। আর এই সাতটা আয়াতরে বারবার তিলাওয়াত করা হয়, হয়নি না হয় না? আপনি দুই রাকাত নমাজ পড়েন যদি তো দুইবার আলহামদু পড়া লাগে, লাগেন লাগেন না? চার রাকাত নমাজ পড়েন যে চারবার পড়া লাগে, ছয় রাকাত নমাজ পড়া যে ছয়বার লাগে। আমরা দৈনিক কত রাকাত নমাজ পড়ি আর আর কতবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়া লাগে, লাগেনি না লাগেন না? তে ই সুরাই ঘুরে বারবার পড়া হয় আর আয়াত সংখ্যা সাত, এর কারণে তার নাম হইল কি সাবএ মাসানি, এর কারণে তার নাম হইল সাবএ মাসানি। আরক ব্যাখ্যা হইল তার সাবএ মাসানির অর্থ হইল কি, মাসানি শব্দের অর্থ হইল ব্যারিকেড। ব্যারিকেড তো বুঝো মানা অবাই যাইতা আপনি রাস্তাতে একজনে দিও করিলা আগুলিল, রাস্তা আগুলিল, আপনি বে যাইতে পারতেন না। অন্য রাস্তা যদি বাঁশে কুশো বান্ধিয়ে রাখি দে, দুইবার উঠিয়ে গু গাড়ি আর বাঁশে কুচো দিয়ে লম্বা করে বাতাই করে বান্ধি দিয়ে গাড়ি যাইতে পারবো নি? বলে গাড়ি আটখানি হয়ে গেছে, ব্যারিকেড দেবো এবার আর যাইতা না। তো মাসানি শব্দ হইল ব্যারিকেড। আর সাবর্ণর মানা সাত, সাতর মানা হইল কি সাতটা দুজক, সাত জাহান্নামর সাতটা তবকা, জাহান্নামর সাতটা তবকা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবে মাসানি ই সূরারে কইয়া আপনার আমার ওখান শিক্ষা দিলে ওখান বুঝাইরা যে সূরায়ে ফাতিহারে যদি কেউ ঠিকমতো পড়ে, সূরায়ে ফাতিহারে যদি কেউ ঠিকমতো পড়ে আর সূরায়ে ফাতিহার দাবি খান পুরা করিলায়, সূরায়ে ফাতিহার দাবি খান পুরা করিলায়, দাবি কিতাব পরে কইয়া সূরায়ে ফাতিহা যদি কেউ ঠিকমতো পড়ে আর সূরায়ে ফাতিহার দাবি যদি পুরা করিলায়, তে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে জাহান্নামের সাত তবকা থাকি ব্যারিকেড দিয়া রাখবা, যাইতে দিতে নাই, জাহান্নামও যাইতে দিতে নাই, আটকাইয়া রাখবা।
যদি সূরায়ে ফাতিহারে ঠিক মতো সহি শুদ্ধ করে পড়ে আর সূরায়ে ফাতিহার দাবিরে পুরা করে। সূরায়ে ফাতিহার দাবি কিতা? সূরায়ে ফাতিহার যতটা আয়াত আছে সব আয়াতর মাঝখানো যে আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও ওটা হইল কি সূরায়ে ফাতিহার আসল, ওটা হইল কি সূরায়ে ফাতিহার মূল। যে এ আল্লাহ তাবারক ওয়া তাআলা একমাত্র আপনার গুলামি করি, আপনার বন্দেগি করি, আপনি ছাড়া আর কেউর গুলামি করি না। আর ইয়াকা নাস্তাঈনের মানে হইল কি, আমার যদি কোনো সাহায্য সহযোগিতার দরকার পড়ে তে একমাত্র আপনারও সাহায্য চাই, আপনি ছাড়া আর কেউর কাছে আমি সাহায্য চাই না। ও যদি কেউ একমাত্র আল্লাহর গুলামি করিলায়, আল্লাহর বন্দেগি করিলায়, আর সাহায্য যদি আল্লাহ ছাড়া আর কেউর চায় না, তে এই সূরায়ে ফাতিহার দাবি পুরা করি দিছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তান্ডে জাহান্নামের সাত তবকা থাকি বাঁচাইয়া রাখবা। তবে এই কিছু কথা আছে এখানে বাঙ্গিয়া যদি না দেই কি আপনারা বেড়া খাইছিবা, আপনারা বেড়া খাইছিবা। আপনি যে ইয়াকা নাস্তাইনের মাঝে কইলা একমাত্র আপনারও সাহায্য চাই, আপনি ছাড়া আর কেউর সাহায্য চাই না, সাহায্য চাই না। হাদিস শরীফের মাঝে ওই কথা কইছেন, ইজা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ। কইলা কোনো জিনিস কেউর কাছে চাও যদি তে আল্লাহর কাছে চাইও, আর সাহায্যের দরকার হইলে আল্লাহর কাছে সাহায্য চাইও, আল্লাহ ছাড়া আর কারোর কাছে সাহায্য চাইও না। এখন বেড়া খাইমু আমরা ওখান, কোনো জিনিস চাইলে কার কাছে চাইতা? আল্লাহর কাছে চাইতা। এখন আপনি বাজারও গেছেন, আপনি বাজারও গেছেন, গিয়া কইলা রে বা তোমার পেঁয়াজের দাম কত? বলে পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজর। বলে এক কেজি পেঁয়াজ দেওয়া মারে, এক কেজি পেঁয়াজ দেওয়া মারে। দোকানদারে উঠিয়া যদি এখান কই না আপনারে, বলে কুরআনও আল্লাহ বুঝাইছইন আর হাদিসও আল্লাহ আল্লাহর নবী কইয়া দিছইন, কুচ্ছু চাইলে আল্লাহর কাছে চাইতা, আমার কাছে চাইলে এখানে আমারে পেঁয়াজ দেওয়ার কথা কইলে এখানে কোনো জিনিস চাইলে কার কাছে চাইতা? আল্লাহর কাছে চাইতা। ড্রাইভার কন্ট্রাক্টরে যে আপনার কাছে ভাড়া খুঁজিল, এখন আপনি যদি কইন বলে আমার কাছে খুঁজোস কেন, আল্লাহর কাছে খুঁজ। হাদিস আল্লাহ কইতে ইজা সালতা, যে সময় কোনো জিনিস চাইবা কার কাছে চাইতা? আল্লাহর কাছে চাইতা। আর সূরায়ে ফাতিহাত আল্লাহ শিখাইয়া দিছইন, আপনি আমি ওখান কইয়ার যে আল্লাহ আপনি ছাড়া আর খেয়রের কাছে আমি কিচ্ছু চাই না, খেয়রের সহযোগিতা নেই না, একমাত্র আপনারও সহযোগিতা নেই, আপনারও সাহায্য চাই। আর নমাজ পড়িয়া বারইয়া বাজারও গিয়া আপনি পেঁয়াজ খুঁজিতরা, ঔষধ খুঁজিতরা, ডাইল খুঁজিতরা আর একজনের গেছে, তে আর নমাজও যেখান কইয়া গেলে এখান রইছে নি জায়গা এখন কিতা করতা আইস বাজারও না। হ্যাঁ, এখানে বুঝার দরকার আছে না নাই? অবশ্যই এখানে বুঝার দরকার আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সব কিছু চাওয়ার অর্থ হইল আল্লাহ ছাড়া আর কেউর কাছে চাইতা না, এখান ঠিক। এর মানে হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে কুচ্ছু দেওয়ার যে নিজাম দিয়া দিছ, যে সিস্টেম যেটা দিয়া দিছ, এই সিস্টেম মতো যদি আমি চাই তো এইখান কার কাছে চাওয়াইব? আল্লাহ কাছে। আপনার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, আপনার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব কোন রাস্তাত খাম করছ, রাস্তাত খাম করছ, খাম করাইছ, বরাদ্দ আনাইছ, খাম করাইছ, খাম হইছে, খাম করাইছেন চেয়ারম্যান সাহেব, কন্ট্রাক্টর নিজেই কন্ট্রাক্টর বনিয়া অথবা কোনো কন্ট্রাক্টর দিয়া খাম করাইছে। কিন্তু মানুষের জিজ্ঞাসা করলে কইন সরকারি রাস্তা, সরকারে কাম করাইছে, সরকার তো একদিন হইন আইল না, আইছিল নি একদিন সরকার আইছিল নি একদিন, একদিন তো আইল না, কাম করাইছেন তো মহিন মিয়ায়। এখন এই সরকারের নাম কোনখানে বলে ও সরকারের খামর সিস্টেমটা হইল কি যে ইউনিয়ন ওয়ারি কোনো খাম হয় যদি যে সরকারে কিতা করব, চেয়ারম্যানের হাত দিব। একটা আসনের যদি খাম হইয়া থাকে একজন এমপির বরাবরে দিব। এটাই হইল কি সরকারের সিস্টেম। সরকারের সিস্টেম মতো কাম যেই করক না কেন করার পরে এটা কার কাম হয়? সরকারের কাম হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে দেওয়ার সকলতে আল্লাহ দেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা দেওয়ার যে সিস্টেম দিয়া দিছেন, এই সিস্টেম মতো আমি যদি চাই কার কাছে চাওয়াইব? আল্লাহর কাছে চাওয়াইব। দোকানদারের কাছে গিয়ে আমি আলু ডাইল পেঁয়াজ চাইলে এখানে আল্লাহর কাছে চাওয়াইব। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিজাম হইল কি আপনি আমি ডাইল চাউল খাওয়ার ফোন হইল একটা, এখন অন গিয়া আমি কইতাম এই খোয়ার মানে হইল কি আল্লাহর কাছে চাওয়া। হ্যাঁ, আল্লাহর সিস্টেম ডিঙ্গাইয়া যদি আমরা কোনো জায়গা চাইলাই, আল্লাহর দেওয়া সিস্টেম ডিঙ্গাইয়া যদি আপনি আমি কোনো জায়গা চাইলাই, তো এইখানে আল্লাহর কাছে চাওয়া হইতো না, এখানে আল্লাহ ছাড়া অন্যর কাছে চাওয়া হয়ে যাব কি, আর ও আমি অন্য আমার ইমান নষ্ট হয়ে যাব। আমি আপনারা বুঝাইয়া দিই এক মিসাল দিয়া। একজন ও গাঁও একটা মারামারি হয়ে গেছে কি, মারামারি হওয়ার কারণে কেস হয়েছে, দারোগা আইছে পুলিশ লইয়া আসামি ধরছে। দারোগা ইয়া খুঁজাইছে কারে? চকিদার দে। দারোগা ইয়া খুঁজাইছে কারে? চকিদার দে। বলে আসামি করবই দেবো আমি চিনি না। চকিদার আসামি কোন কোন বাড়ির আসামি, শেষে আসামি চকিদারে লইয়া গেছে বাড়িত, যায়নি না যায় না? যায়। বাড়িত গিয়ে আসামি চিনাইয়া দে, আসামি দৌড়াইয়া দে।
এখন হামেশাও তো দারোগা পুলিশ যারাও আইলে চকিদারের মাধ্যমে তারা আসামি ধরো। এখন যদি কোনো মানুষে মনে করে বলে দেখ রাইনি আমার অমুক চকিদারে অমুকর মামলার আসামিরে ধরাইয়া দিছে, মামলার আসামিরে ধরাইয়া দিছে, কিন্তু আসামি ধরাইতে গেলে ও চকিদারের খাম। এখন থানাত কেস না দিয়া গিয়া যদি চকিদারের কাছে কেস দিলে, কেস দিলেও চকিদারের কাছে থানাত গেল না, কেস লাগবো নি, কেস লাগবো নি, চকিদারের কাছে কেস দিলে কাম দিব নি, এই কোনো বিচার করতে পারবা নি, এর কোনো ক্ষমতা নাই। ও এটা সিস্টেমর ভুল, এটা হইল সিস্টেমর ভুল। সিস্টেম হইল গিয়া থানাত গিয়া কেস দিত, হ্যাঁ থানায় তার চকিদার দিয়ে ব্যবহার করবো। এখন চকিদারে আসামি ধরাই দে দেখিয়া যদি চকিদারের কাছে কেস দেইতে থান কেসর কোনো আসামি ধরা হইতো নাই। চকিদারের কাছে কেস দিলে চকিদারে কি আসামি ধরতে পারবো নি? কখনো ধরতো পারতো না, মাইর খাইব, মাইর খাইব, খাইব না খাইতো না, খাইব। আল্লাহ তাবারক ওয়া তাআলার একটা সিস্টেম আছে, কোন জিনিসটারে খিলা দিতা, যে জিনিসটারে জেলা দেওয়ার সিস্টেম দিয়া দিছই, এই সিস্টেম মতো গিয়া আপনি যেন চাইবা, যে জায়গাত চাওয়ার কথা এই জায়গাত চাইলেও বস আল্লাহর কাছে চাওয়া হইব। কিছু কিছু বিষয় আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা খেয়রর আত দিছই না, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার নিজের আত। এমন কোনো বিষয়ে গিয়া যদি কোনো মানুষের কাছে আপনি চাই, এমন কোনো বিষয়ে গিয়া যদি মানুষের কাছে আপনি চাইতে আপনার ইমান নষ্ট করে লইছেন। যেমন আপনারা বুঝাইয়া দেই, আমরা জকিগঞ্জ একটা কোর্ট আছে না, আছে না আছে না? জকিগঞ্জ একটা আদালত আছে, কোর্ট আছে, কোর্টও মানুষে কেস করেন, বিচার হয়, হয় না হয় না? কিন্তু জকিগঞ্জের যে কোর্ট, এই জকিগঞ্জের কোর্টে কোনো মার্ডার কেসের বিচার করতে পারত না, অধিকার আছে নি? জকিগঞ্জের কোর্টে মার্ডার কেসের বিচার করতে পারবানি? মার্ডার কেসের বিচার করতে গেলে জজ কোর্টের দরকার, মার্ডার কেসের বিচার করতে গেলে জজ কোর্টের দরকার। এখন যদি চাই ইন জজ কোর্টও না গিয়া লোয়ার কোর্টও যদি বিচার অন্য সমাধান করে দিতে চাই, সমাধান হইব? কখনো হইত নাই। ও আল্লাহ তাবারক ওয়া তাআলা যে জিনিসটা যে জায়গাত রাখছই হৌ জায়গাত যদি আপনি চাই, তেও বস আল্লাহর সিস্টেমে আপনি চাই দিছেন, আল্লাহর কাছে চাওয়া হইব। কিছু কিছু বিষয় দেশেরও রাষ্ট্রেরও কিছু বিষয় আছে, এটা সুপ্রিম কোর্ট ছাড়া অন্য কোনো কোর্টে এর সমাধান দিতে পারত নাই। ই সর্বোচ্চ কোর্ট হইল কি সুপ্রিম কোর্ট, এটার সমাধান দেওয়ার মালিক মাত্র সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট ছাড়া আর কেউ দিতে পারত নাই। আরও কিছু বিষয় আছে, এর সর্বোচ্চ ক্ষমতার অধিকারী রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ছাড়া আর কেউ কিচ্ছু করতে পারত না।
ঠিক তদ্রূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু বিষয় হল রাখি তৈছই, যেমন আমার একজন সন্তানের দরকার, আমার একজন সন্তানের দরকার, আমি চাই আর এটা প্রত্যেক মানুষের কামনা থাকে, সন্তান পাওয়ার কামনা, আশা, আকাঙ্ক্ষা প্রত্যেক মানুষের এটা স্বভাবজাত সৃষ্টিগত। এখন ই সন্তানের লাগি চাই থাকার গেছে আপনি ডাক্তারও গেছে নি, ডাক্তারের গেছে আপনি চিকিৎসা করতে পারো, তদবির করনেওয়ালার গেছে আপনি তদবির করতে পারো, কিন্তু সন্তান চাইতেই কার গেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার গেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার এগু সন্তান এক সন্তান দেও, আল্লাহ আমার এগু ফুয়া দেও, আল্লাহ আমার এগু ফুড়ি দেও, আল্লাহ আমার এ ফুয়া ফুড়ি সকলতা দেও। ই চাওয়ার জায়গা কার গেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলার গেছে। এই জিনিস যদি আপনি আল্লাহ ছাড়া অন্য কেউর গেছে গিয়া চাই যে আল্লাহ নারাজ হইবা, অসন্তুষ্ট হইবা, আপনার ইমানকে নষ্ট করবা। রইল কথা, আল্লাহ ছাড়া আর কেউর গেছে গিয়া চাইলে আপনি পাইবা কিনা? আপনি পাইতেও পারেন। আল্লাহ ছাড়া অন্য কেউর গেছে গিয়া চাইলে আপনি পাইতেও পারেন। বলে থান যদি ক্ষমতা থাকে না তে পাইব কিলা? বলে থান ক্ষমতা নাই, তাইন দিছই না, দিছই আল্লাহ তাবারক ওয়া তাআলা। যেমন আপনারা বুঝাইয়া দিই, আপনি টাকা পয়সাওয়ালা মানুষ, অর্থ করিয়ালা মানুষ, সচ্ছল মানুষ আপনি, আপনার হুয়ায় যদি আরো বেটার গেছে গিয়া কয় আল্লাহ আস্তে আমারে বিশটা টাকা দেও, এখানে আপনার বালা লাগবো না বাদ লাগবো? আপনার বালা লাগবো না বাদ লাগবো? এখানে অসহায় নিঃস্ব মানুষ হয় যদি ইতে খুঁজিয়া লইয়াইতে হয়তো দেখিও কিছু মাতিত নাই, কিন্তু সচ্ছল মানুষ যদি হয় আর তার ফুয়ায় যদি গিয়া আর মানুষের কাছে বিক করে কয় বলে আমার বিশটা টাকা আল্লাহ আসতে দেও, এটা রাগ উঠবই না উঠতো নাই, কুদাম দিয়ে আনিয়া তার পকেট থেকে বার করে বিশ টাকা দিলাইতে পারে। তোর টাকার দরকার হইলে আমারে কইতে, তুই মানুষের কাছে সুয়াল খরচ কিটা লাগি, এখানে আমার খালো ধরেন নিনা ধরেন না ধরে। ও দেনেওয়ালা আপনি আইনের কাছে চাইলেও দিবা আপনি, কিন্তু ই দেওয়ায় তার উপরে খুশ হইয়া দিলা না নারাজ হইয়া অসন্তুষ্ট হইয়া দিলা। ই যে খাম করছে কাজের উপরে আপনি সন্তুষ্ট নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া অন্য কেউর কাছে চাইলে আপনি ফাইলিতে পারেন, ফাইলিতে পারেনি, ফাইলি ফাইলিলে এখানে মনে করেন না জানি যে অমুকে দিলেই সই দিছই আল্লাহ তাবারক ওয়া তাআলা, কিন্তু আল্লাহ তৈয়া এন গেছে চাওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে নারাজ হয়ে গেছেন, অসন্তুষ্ট হয়ে গেছে। নেককার হলোর দোয়া কবুল, বদকার হলোর দোয়া কবুল নি না কবুল না? নেককার বদকার ইমানদার ইমান ছাড়া হকলর দোয়া কবুল, হকলর দোয়া কবুল, কিন্তু হকলর দুয়ার উপরে আল্লাহ সন্তুষ্ট না, হকলর দুয়ার উপরে আল্লাহ সন্তুষ্ট না।
একজন মানুষ ইমান নাই, হে আল্লাহর কাছ থেকে চাইয়াও তার কামনা উদ্ধার করতে পারে, তার মকসুদ হাসিল করে নিতে পারে আল্লাহর কাছ থেকে চাইয়া। কিন্তু যদি তার কুফরিত হে অটল থাকে, তওবা না করে, তে তারে দিবা হে চাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়া আল্লাহ নারাজ হইবা, অসন্তুষ্ট হইবা, দিয়া আল্লাহ নারাজ হইবা, অসন্তুষ্ট হইবা। আর আপনি গুনাহগার হইন, তওবা করেন, আর স্বাভাবিক গুনাহ করছেন না, নেককার হইন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারে দিবাও আপনার উপরে খুশ হইবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা দিবাও খুশ হইবা। ও আল্লাহ তাবারক ওয়া তাআলার পদ্ধতি মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইলে আপনি চাইয়া আপনার কামনাকৃত বস্তু আপনি যদি আল্লাহর মনসা থাকে, আল্লাহর মনসা থাকে তে পাইবা। আর যদি আল্লাহর মনসা হয় আপনি না পাইবা, তে আস্তা দুনিয়ার সব ব্যবস্থাপনা সব দোয়া দুরুদ সিন্নি সবাত করিয়াও পাইতা না। কারণ আল্লাহ যে নোট করি রাখছেন আগে আমরা সৃষ্টি করার আগে, নোট এটা আবার একজাত নাই, একজাত নোট নাই, এক ধরনের নোট আছে। এই নোটও যেমন মনে করেন একজনের সন্তান সার তদবির করে বিয়া এখানোর জায়গায় দোকান করে, তিন খার করে, চার খার করে, আওলাদ ফাইত করি, আওলাদ ফাইত করি, কিন্তু আওলাদ ফার না, বিয়াও করে। আর যত বুজুর্গানে দিন আছিল সারারে আনিয়া তদবির করাইয়া দোয়া দুরুদ করাইয়া গরু সিন্নি করিয়া সকল ব্যবস্থা করার বাদেও দেখা যায় যে কোনো ব্যবস্থায় আওলাদ পাইছে না। আছে নি না নাই? এর নজির আছে নি না নাই? এর নজির আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জিনিস লেখিয়া রাখছেন, এটা তার সুতা পরিমাণ ইল্লি লইত নাই। অমুক রে সন্তান দিতা নাই কেন আল্লাহ একেবারে খিলিয়া লেখিয়া রাখি দিছ। এই যদি এই লইয়া থাকো জান ব্যাপারে লেখছই, এই যতজাত তদবির করৌকা কোনো তদবিরে হরুতা হইত না। তদবির করলে তদবির করেন যদি আল্লাহর কাছে দোয়া করেন তে সারার নেকি আল্লাহ দিয়া দিবা, তদবিরেরও নেকি দিয়া দিবা। একজন সন্তান পাইতো করি বলে যে আল্লাহ কিবা আমার আওলাদ দিতা নাই, তিয়ার উদ্যা তদবির করিয়া কিতা করতাম না। তদবির যদি আপনি আপনার আশার উপরে আপনি তদবির করেন যে তদবিরের উপরেও নেকি পাইবা, আর সিন্নি সখাত দোয়া দুরুদ বুজুর্গ হলরে আনা দিয়া দেওয়া সকলতার উপরে আপনি নেকি পাইবা, কিন্তু সন্তান পাইতা নাই, সন্তান পাইতা নাই। আরক ধরনের আল্লাহ তাবারক ওয়া তাআলা লেখিয়া রাখছই যে ও মানুষটাই যদি ও খাম খান করে তে তারে সন্তান দিবা। এখানে আল্লাহ আল্লাহ জুলাইয়া রাখি দিছে, জুলাইয়া রাখি দিছে যে যদি ও খাম খান করিলাই, যদি ও খাম খান করিলাই তে আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে সন্তান দিবা। আরক ধরনের আরক ধরনের বিষয়টারে আল্লাহ ওলা ঝুলাইয়া রাখছেন, যদি অমুক পর্যন্ত গুড়িয়া হে যায় কি তে সন্তান পাইলিব। তদবির করার ইবাদুর সকল দিয়া হেন্ডে চিনেও না জানে না, আল্লাহ তবারক ওয়া তাআলা লেখিয়া রাখছেন অমুক পর্যন্ত যদি আই হয় তে তারে সন্তান দিলেইবা। হে সকল তদবির শেষ করিয়া আখতাকে কইছে যে অমুক জায়গা এক চাপ আসইন, এবার তাই দোয়া করলে মনে হয় তোমার সন্তান হয়ে যাব। আর হে গেছে গিয়া আর এই দোয়াও করি লাইছ, আল্লাহ তবারক ওয়া তাআলা তারে সন্তান দিলেইছ। আর অবাজুতু যা তদবির আছিল সব তদবির করিয়া হেরান হয়ে গেছে, কই আর খাম নাই, হইছে বহুত করছি আর খাম নাই, আল্লাহ আর দিলে দিছই না দিলে নাই, আর আর পারতাম নাই কিচ্ছু কইয়া বই থাকছে, ও হি জায়গাত গেছে না আর পাইছে না। এমন হইতে পারে, এমন হইতে পারে, এমন হইতে পারে। তো এর লাগি ইকান অন্য জায়গাত ফাইলিসইন দেখিয়া আপনি মনে করেন না জানি যে অন্য দিলেই সই, আর আপনি অন্যর কাছে গিয়া কইতা সন্তান চাওয়ার দরকার হয় যদি তে আপনি আল্লাহর কাছে চাইতা, রিজেক চাইতা আল্লাহর কাছে। তবে যে জিনিসে রিজেক হয়, আমরা যে বাত যে গুইন খাই ও বাত গুইন আমার রিজেক কিনা আমি কইতাম পারতাম না। বাত আপনি মুখে দিয়া দিছই, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার মনসা এগুন আপনার রিজেক না হইয়া থাকে তে অগুন অবাই হামাইব, আর হবাই গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুন থাকি আর কোনো জিনিস শরীরও আপনার রাখতা নাই, সব আবার জেলা নিসলা ওলা আবার ময়লা বানাইয়া বার করে ছাড়ি দিবা, ময়লা বানাইয়া ছাড়ি দিবা। আপনি আমি ভাত খাইলাম যে গুইন অগুইনও যে আমার রিজেক কেন আমি কইতাম পারতাম নাই। এর লাগি রিজেক যে জিনিসটা এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার খাওয়া থাকি আল্লাহ তৈরি করো, আপনার আমার খাওয়া পিয়া থাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা রিজেক তৈরি করো। ও এর লাগি রিজেক চাইতাম খার গেছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। এখন আমি খাইলাম বারো মাস, যা খাইয়ার সব বারোইয়া যার গিয়া শরীরও কোনো পুষ্টি হল না, কয়দিন বাদে বেমার পড়বি না পড়তাম না, কয়দিন বাদে বেমার পড়ি দিব, পেট ভরিয়া সকল জাত বালা খানি খাইয়াও এর বাদে দেখা যায় কত বালা বালা খানি খাইয়াও এর বাদে সকল বেমারে আমারে ধরি নিছে, সকল বেমারে আমারে ধরি লাইছে। অর্থাৎ আমার খাদ্যটা।